হঠাৎ দাদিমায়ের উপর ড্রাগসের প্যাকেট পড়ে, যেটা একটি গ্যাং মেম্বার ফেলে পালিয়ে যায়। পুলিশকে বলার বদলে দাদিমা এটি গ্যাংদের পৌঁছে দেয় আর সে ছোট ডিলারের কাজ নেয়। দাদিমা তৈরি হয়ে মানুষদের বলে, আপনাদের কি শক্তিশালী কিছু লাগবে? প্রথমে তো কেউ কিছুই কিনে না, কিন্তু সে চেষ্টা চালিয়ে যায় আর শেষ পর্যন্ত প্রথম কাস্টমার পেয়ে যায়। জিনিস ভালো এবং তার ওজনও ঠিক ছিল, তাই তাড়াতাড়ি তার কাছে অনেক কাস্টমার চলে আসে। একদিন সে ঘরে ফেরার সময় গ্যাংয়ের অন্য ডিলার তাকে থামায় আর টাকা জিনিসপত্র নিয়ে নেয় এবং তাকে কাজ ছেড়ে দিতে বলে। কিন্তু দাদিমা হার মানে না, তার কাছে একটি ভয়ানক প্ল্যান ছিল। সে ড্রাগস ডিমের সাথে মিলায় আর একটি মজাদার কেক বানায়। সে তার বন্ধুদের টেস্ট করার জন্য বলে আর সবাই তার প্রশংসা করে। আর ভয়ানক বিষয় হলো সবারই নেশা হয়ে গেছে, তাই সে আবার কেক বিক্রি করা শুরু করে দেয় আর শুধু সকালের মধ্যে সকল কেক বিক্রি হয়ে যায়। তার কেক কাস্টমার ভরপুর মজা নিচ্ছিল আর কিছু মাসের মধ্যে সে সবচেয়ে বড় কেক ব্যবসায়ী হয়ে যায়। শেষ পর্যন্ত বস তার সাথে দেখা করতে চায়। বস বুঝতে পারে না সে কিভাবে বিক্রি তিনগুণ করে দিয়েছে। তখন দাদি বলে, যদি আমি বলে দিই তাহলে এটা সিক্রেট থাকবে না। বসের জানার দরকার ছিল না, কারণ সে অনেক ভালো কাজ করতেছে। সে তাকে এলাকার বড় ডিলার বানিয়ে দেয় আর আগের ডিলারদের কাছ থেকে বের করে দেয়। বন্ধুরা, দাদির জন্য তো লাইক এবং সাবস্ক্রাইব করাই যায়।